পাহাড় আর ঝর্ণার সমন্বয়ে চট্টগ্রামের সেরা জায়গা হচ্ছে খৈয়াছড়া।
প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি আমাদের চট্টগ্রাম। যদি প্রাকৃতিক সৌন্দর্যের অনেক জায়গা ঘুরতে চান তাহলে চলে আসুন আমাদের চট্টগ্রাম, ঘুরে দেখুন। এখানে অসংখ্য অসংখ্য পাহাড় পর্বত আছে, লেক আছে।
আমরা সকাল সকাল চট্টগ্রাম সিটি থেকে যাত্রা শুরু করলাম মিরসরাইয়ের উদ্দেশ্যে। আর চট্টগ্রাম সিটি থেকে এর দূরত্ব প্রায় পঞ্চান্ন কিলোমিটার। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে খৈয়াছড়ার দূরত্ব আরও ভিতরে পাঁচ কিলোমিটার। চাইলে সিএনজি দিয়েও যাইতে পারবেন বা ওইখানকার লোকাল যে কোনো ট্রান্সপোর্ট দিয়ে যাইতে পারবেন। যদি চান আপনার ব্যক্তিগত গাড়ি নিয়েও যাইতে পারবেন। আর ওইখানে সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা আছে। আমরা যাত্রা শুরু করলাম খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে। আর পাশে দেখলাম কয়েকটি হোটেল আছে, চাইলে এখানে আপনার দুপুরের খাবার অর্ডার করে যেতে পারেন। এখানের খাবারের মানও মোটামুটি ভালো হয়, গ্রামীণ পরিবেশেই এখানে খাবারগুলো পরিবেশন করা হয়। খৈয়াছড়াতে মূলত তিনটি ঝর্ণা রয়েছে, আর চাইলে উঁচু উঁচু অনেক পাহাড়ও যাইতে পারবেন এখানে। তবে আপনার যতটুকু সম্ভব অতটুকু যাবেন, অতিরিক্ত বেশি কিছু করার দরকার নাই।
পাহাড়ি ঝর্ণায় যাওয়া যে কতটা কষ্টকর ওইটা পাহাড়ি ঝর্ণায় না আসলে আপনারা বুঝবেন না। আমি মনে করি যারা ভ্রমণ করে তারা এরকম রিক্সি জায়গায় যাওয়া উচিত। ঝর্ণা, পাহাড়, বড় বড় আপনার গুহা, এরকম জায়গায় যাওয়া উচিত। বিভিন্ন সমুদ্রের দ্বীপে আরও মানে যেসব জায়গায় মোটামুটি একটু রিস্ক আছে ওসব জায়গায় ভ্রমণ করলে মজা। আর আপনি যে জায়গায় কোনো রিস্ক নাই ওসব জায়গায় ভ্রমণ করে কখনো মজা পাবেন না। তাই ভ্রমণ করুন।
বর্ষার সময়ে গেলে অনেক বেশি পানি পাবেন, বাট বর্ষা ছাড়া গেলে আমি এখন যে অবস্থাতে দেখতেছেন পুরো ভিডিওতে এভাবে পাবেন, সম্পূর্ণ পানি পাবেন না, সামান্য সামান্য পানি পাবেন। একবারে উপরের ঝর্ণাটাতে একটু পানি পাবেন, তারপরে আর পানি পাবেন না।
খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আসলে কষ্টগুলো কষ্ট মনে হচ্ছে না, কারণ এর চেয়ে সুন্দর পরিবেশ আপনি আর কোথাও পাবেন না। প্রাকৃতিক পরিবেশ, আসুন ঘুরুন, ঘুরলে মন ভালো থাকবে। এটা হচ্ছে যেটা ছোট ওইটা ঝর্ণা খৈয়াছড়া, আর বড়টা আরো উপরে। আমরা একটু পরে বড়টাতে যাব, এটার একটু ভিউ নিচ্ছি।
এটা হচ্ছে প্রথম ঝর্ণা। বর্ষায় আসলে এখানে সেরা দৃশ্য দেখবেন আর অসংখ্য মানুষ দেখবেন। বিশেষ করে যারা লেডিস তারা মূলত এখানেই আসে, উপরে উঠতে পারে না।
আর দেখুন, যারা মহিলা আছে, মেয়েরা আছে, আসলে উপরেরটাতে না আসাটাই ভালো, কারণ দেখুন অনেক উপরে, আমাদেরও অনেক কষ্ট হচ্ছে।
না ওটাই ভালো। আর ওইটা।
এই জন্য বলতেছি লেডিসরা না আসাটাই ভালো। আর যাদের মনোবল অনেক বেশি তারা আসতে পারেন, হাসি ঘুরতে পারেন, দেখতে পারেন।
আমি মোটামুটি এখানে যে কয়েকটি ঝর্ণা বা ভিউ পয়েন্ট আছে সবগুলোতে আসার চেষ্টা করছি আর সব ভিউ দেখানোর চেষ্টা করছি, কিন্তু এগুলোতে অনেক সাবধানে আসতে হবে। একটু অসাবধানতার কারণে আপনি পড়ে যেতে পারেন পাহাড় থেকে। যখন পূর্ণাঙ্গভাবে বর্ষা থাকবে তখন আসলে এসব পয়েন্টে আসতে পারবেন না, কারণ এগুলাতে তখন অসংখ্য পানি থাকবে, এগুলাতে দাঁড়ানোর কোনো সুযোগ থাকবে না আপনার।
উঠার পর এখন খুব ক্লান্ত লাগতেছে, অনেক উঠছি। ওই দেখুন কোথায় যাইতে হবে, ওই পাহাড়ে যাইতে হবে আমাদেরকে ঘোরার জন্য। আসলে এটা খুবই ক্লান্তিকর, তবুও আসুন ঘুরুন। আবারও বলবো, ঘুরলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, মানসিক টেনশন মুক্তি থাকে। আসুন দেখুন।
যদিও উপরের পাহাড়গুলোতে সবাই উঠতেছিল না, কিন্তু আমি চাচ্ছিলাম আমি যাতে উঠি লাস্ট পর্যন্ত যাই, তাই আমরা কয়েকজন ওইখানে যাওয়ার ট্রাই করি। এটা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার সবচেয়ে উঁচু জায়গা। এখানে লাস্ট পাহাড়ের পর্ব শেষ করে আমি যাচ্ছি ঝর্ণার উদ্দেশ্যে, যে মূল ঝর্ণা যেটাতে পানি পাবো ওইটাতে যাচ্ছি। দীর্ঘ কয়েক ঘন্টা হাঁটার পর মূল ঝর্ণার কাছে চলে আসলাম। আর এখানে সামান্য সামান্য পানি ছিল, যতটুকু ছিল ভাবলাম অতটুকু যথেষ্ট। এতক্ষণ পরিশ্রমের পর একটু পানির দেখা পাইলাম, আর এখন ঝর্ণাতে ভিজবো।
আমি শুরু থেকে ভ্রমণের ক্ষেত্রে একটা কথা বলছি, আমার এমন জায়গা পছন্দ যেসব জায়গায় কষ্টকর যাইতে, কষ্টসাধ্য, সবাই যাইতে পারে না, একটু রিস্ক আছে, এমন জায়গায় ঘুরতে আমার ভালো লাগে। তাই অন্তত আমি সার্থক এতটুকু আসার পর আর এই ভিউগুলা দেখার পর। আসলে এসব ভিউ সবাই উপভোগ করতে পারে না, অনেকের অসংখ্য টাকা আছে বাট ঘুরতে পারে না, আবার অনেকের টাকা নাই, ঘোরার মন মানসিকতা থাকে না। কিন্তু আল্লাহ তাআলা আমারে যতটুকু দিচ্ছে আমি চেষ্টা করি সবসময় ঘোরার জন্য, জীবনকে উপভোগ করার জন্য, অদেখাকে দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ঘোরার চেষ্টা করবেন, আশপাশের মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন।